Hello guys, welcome back to my new blog. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কমলা লেবু ফ্লেভার কেক। তো এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, তো বেশ ভালো হয়েছিল, স্পঞ্জি, খেতেও টেস্টি হয়েছিল, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো কমলালেবু ফ্লেভার কেক বানানোর জন্য প্রথমে একটা বড় সাইজের কমলালেবু নিয়ে নিয়েছি।
এরপরে চোখাটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। এটা আমাদের কাজে লাগবে কিন্তু পরে। তো কী কাজে লাগাচ্ছি সেটা ভিডিওটি কন্টিনিউ দেখলেই বুঝতে পারবে তোমরা। তারপরে যে লেবুটাকে কেটে রসটাকে ছেঁকে নিতে হবে এভাবে। একটু সাবধানে করতে হবে কাজটা, নাহলে আবার তেতো হয়ে যাবে। তো হয়ে গেলে কেকটাও তেতো লাগবে আর কি। তো এই যে আমার হয়ে গেছে লেবু থেকে রসটা ছেঁকে নেওয়া। তো আর একটু বাকি আছে।
কি বলতো, যাদের জুসার মেশিন আছে বাড়িতে তাদের বেশি সুবিধা হবে। তো আমার একটু সময় লাগছিলো এই যে এভাবে রসটাকে আলাদা করতে আর কি। তো এই যে হয়ে গেছে কমপ্লিট। আর তারপরে যে দুটো ডিম নিয়ে নিয়েছি, তো এবার ডিমগুলোকে ফাটিয়ে নেব আর কুসুমটা আলাদা করে নেব আর সাদা অংশটা আলাদা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ ডিম ফাটিয়ে কুসুম আলাদা করা হয়ে গেছে। তো এই যে এবার শুকনো উপকরণগুলি চেলে নেব। তো এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। এরপরে এই যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো এটা দিলে আর কি বেশি টেস্ট হয় আর কি কেকটা। তো তারপরে দিয়ে দেবো আমরা 1 চা চামচ বেকিং পাউডার, আর তারপর হাফ চা চামচ বেকিং সোডা, আর এর মধ্যে এক চিমটি আর কি লবণ দিয়ে দেবো। লবণ দিলে আর কি কেকের টেস্টটা ব্যালেন্সে আসে, সেই কারণে তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমি বেশ লবণটা পছন্দ করি একটু যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে। তো এই যে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, চামচ দিয়ে মিশিয়ে নিলে আর কি। মিশিয়ে নেওয়ার পরে এইভাবে চালনি দিয়ে ভালোভাবে চেলে নিতে হবে। তো আমার চালা কমপ্লিট হয়ে গেল। এরপরে এই মিশ্রণটি আলাদাভাবে রেখে দেবো এক সাইডে।
তো এই যে এবার ডিমের সাদা অংশটাকে এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে এরকম ফেনা ফেনা হয়ে আসবে, বাবলস হয়ে আসবে। যত ভালো ফেটাবে তত কেক স্পঞ্জি হবে। এইভাবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। তো এই যে আমার ফেটানো হয়ে গেছে। এরপর এর মধ্যে চিনিটা মিশিয়ে, তো এরপরে চিনিটা মিশিয়ে নেবো একটু একটু করে দিয়ে। এভাবে অল্প অল্প করে, সব চিনি একসাথে দেবো না, একটু একটু করে দিয়ে মেশালে আর কি ভালো হবে।
টাকার জন্য করে রেখে টাকা নিজে পাবে না।
তো এই যে আমার চিনিটা ফেটানো হয়ে গেছে। তো এরপর এর মধ্যে 1 কাপ তেল নিয়ে নিচ্ছি। তেলটাকেও মানে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তো বাকি যে ডিমের কুসুমটা আমি আলাদা করে রেখেছিলাম সেইটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো ডিমের কুসুমটা দিয়ে মেশানো হয়ে গেছে। আর শুকনো উপকরণটা একটু একটু করে দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট। তো এই যে এবার এই অরেঞ্জ জুসটা এর মধ্যে দিয়ে হালকা হালকাভাবে মিশিয়ে নিতে হবে, অল্প অল্প করে দিয়ে। এই যে আমার মেশানো হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, তো আমি পুরোটাই ঢেলে ঢেলে। তো এই যে আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে। তো এরকম হবে ব্যাটারটা ঠিক। তারপরে যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে এরকম হবে ঠিক। তো এরপরে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরে যে অরেঞ্জ জুসটা যেটা গ্রেট করে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়ার ফলে এক্সট্রা করে আর ভ্যানিলা এসেন্স বা অরেঞ্জ এসেন্স কিছুই দিতে হবে না। তো এই যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছিলাম। মিশিয়ে নেওয়ার পরে এই যে দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। আমি একটা সিলভার বাটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে তেলটাকে ভালোভাবে এভাবে ছড়িয়ে নিচ্ছিলাম, মানে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা এর মাপে আর কি, বাটির মাপে, তলার মাপে একটা কাগজ কেটে রেখেছিলাম। তো এই যে কাগজটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেওয়ার পরে এর উপর আর একটু হালকা তেল ছড়িয়ে ওটাকেও মিশিয়ে নেব। তো এই যে এইভাবে তেলটা ছড়িয়ে মিশিয়ে নিতে হবে। তো এই যে এবারে কয়েকটা কিশমিশ কেটে দিয়ে দিয়েছি। কিশমিশ কেটে দিয়ে মিশিয়ে নিলাম। তো আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ব্যাটারটা আমি বাটিতে ঢেলে নেব। তো এই যে এখন ঢেলে নিচ্ছি।
কী বলতো, কিশমিশটা উপরে দিলে হতো, তো আমি এইভাবে ভেতরে আর কি কেটে কেটে দিলাম আর কি। তো এই যে এইভাবে একটা কাঠি দিয়ে ভালোভাবে সেই ঘুরিয়ে ঘুরিয়ে একটু ইয়ে করে নিচ্ছিলাম, যাতে যে ভিতরে যে বাবলসগুলো আছে সেগুলো না থাকে, সেই কারণে। তো এই যে হয়ে গেছে আমার। তারপরে এটাকে একটু ঝাঁকিয়ে নেব বাটিটাকে সেট করে নেওয়ার জন্য। তো এই যে আমি উনুনে আগের থেকে বালি বসিয়ে রেখেছিলাম হিট করে। তো এরপরে আমি বাটিটা ভালোভাবে সমানভাবে বসিয়ে দিলাম, আর একটা শিলপাড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তার উপর আর একটা ঢাকা দিয়ে দেবো যাতে তাপটা বাইরে বেরিয়ে না আসে আর কেকটা আমার বেক হয় ভালোভাবে, সেই কারণে আর কি। তো আমি এখন চেক করে দেখব মিনিমাম 25 থেকে 30 মিনিট পর। তো এবার আমি একটা কাঠি দিয়ে মাঝখানটা চেক করে নেব যে হয়েছে কি না। তো এই যে দেখো কাঠিটা ঢুকিয়ে তারপরে এইভাবে চেক করতে হবে। যদি হয়ে যায় কেকটা তাহলে কাঠির গায়ে কোনো কিছু লেগে থাকবে না, আর যদি না হয় তাহলে লেগে থাকবে। তো একটু হালকা আর কি মাঝখানটা হতে বাকি আছে। তো আমি ওটা কড়াইয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, বালির গরমে হয়ে যাবে। তো এই যে দেখো হয়ে গেছে কেকটা। তো এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে মিনিমাম 20 থেকে 25 মিনিট পর আর কি ঠান্ডা হয়েছে কেকটা। তারপরে এই যে এভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম সাইডটা, যাতে কেকটা ভালোভাবে উঠে আসে আর কি। এই যে প্লেট দিয়ে এটা উল্টিয়ে নেব। তো উল্টানো হয়ে গেছে। তো এবার এই যে পেপারটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর কতটা সফট হয়েছে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। সফট আর স্পঞ্জি হয়েছে, আর কালারটাও বেশ সুন্দর এসছে। তো এই যে দেখো আমি তোমাদের কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে কতটা সফট আর স্পঞ্জি হয়েছে কেকটা। খেতেও বেশ টেস্টি হয়েছিল। তোমরা চাইলে তোমরাও এরকম ঘরে বানাতে পারো আর কি।
তো আমি তোমাদের সাইড থেকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে কেকটা। কেউ দেখে বলবে না যে এটা উনুনে বানানো, মানে চুলোয় বানানো। তো আশা করি তোমরা সবাই ভিডিওটি দেখেছো বন্ধুরা। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.